আপনি কি জানেন চীনে লাখ লাখ মানুষ হাঁস চাষ করে কোটিপতি হচ্ছে? হাঁস শুধু মাংস বা ডিম উৎপাদনের জন্য নয়, বরং একটি বিশাল ব্যবসায়িক সম্ভাবনা। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো কিভাবে হাঁস চাষ এবং রপ্তানির মাধ্যমে বিপুল অর্থ আয় করা যায়। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি ধাপে রয়েছে মূল্যবান তথ্য। চীনে হাঁস চাষ শুধুমাত্র গ্রামীণ জনগণের জন্য নয়, এটি একটি বিশাল শিল্পের রূপ নিয়েছে। আধুনিক প্রযুক্তি, উন্নত হাঁসের জাত এবং বিশাল বাজারের কারণে চীন আজ বিশ্বের অন্যতম বৃহৎ হাঁস রপ্তানিকারক দেশ। শুধু ডিম আর মাংস নয়, হাঁসের পালক থেকে শুরু করে চামড়া পর্যন্ত সবকিছু রপ্তানি হয়। হাঁস চাষের ঝুঁকি কম এবং লাভ বেশি। আপনি যদি হাঁস চাষ শুরু করতে চান তাহলে বিভিন্ন সুবিধা পাবেন, কারণ হাঁস প্রায় সব ধরনের পরিবেশে বাঁচতে পারে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, তাই মৃত্যুর হারও কম। তাছাড়াও এক একটি হাঁস বছরে 250 থেকে 300টি ডিম দিতে পারে এবং হাঁসের মাংসের চাহিদা অনেক বেশি। অন্যদিকে তাদের খাদ্য খরচ তুলনামূলকভাবে কম। দ্রুত বর্ধনশীল, রোগ প্রতিরোধী এবং বেশি ডিম পাড়তে সক্ষম প্রজাতির হাঁস পালন করতে হবে। তাছাড়াও হাঁসের জন্য বিশেষ প্রোটিন সমৃদ্ধ খাদ্য সরবরাহ করতে হবে, যা তাদের দ্রুত বৃদ্ধি এবং স্বাস্থ্য নিশ্চিত করে। হাঁস চাষের জন্য প্রাকৃতিক বা কৃত্রিম জলাশয় ব্যবহৃত হয়, যেখানে হাঁস সহজেই খাবার সংগ্রহ করতে পারে। তাছাড়াও নিয়মিত ভ্যাকসিন এবং স্বাস্থ্য পরীক্ষা নিশ্চিত করতে হবে, যাতে হাঁসের মৃত্যুহার কমে। চীন হাঁসের মাংস, ডিম এবং অন্যান্য পণ্য রপ্তানির মাধ্যমে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন করে। তারা আন্তর্জাতিক মানের খাদ্য উৎপাদনের জন্য অত্যন্ত যত্নশীল। ISO certified প্রক্রিয়াগুলো তারা অনুসরণ করে থাকে। চীনে হাঁস শুধু একটি পেশা নয়, এটি অর্থনৈতিক উন্নয়নের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। বৈজ্ঞানিক পদ্ধতি এবং সঠিক পরিকল্পনার মাধ্যমে হাঁস চাষ থেকে বিপুল পরিমাণ আয় করা সম্ভব। উন্নয়নশীল দেশগুলো চীনের মডেল অনুসরণ করে হাঁস চাষে স্বনির্ভরতা অর্জন করতে পারে।